প্রাণপ্রিয় কুষ্টিয়াবাসী, মক্কা মদিনার পরে সবচাইতে প্রিয় শহর আমার কাছে কুষ্টিয়া। এটা আমার জন্মের জায়গা। মানুষ হিসাবে এটা সবার ভেতরে আছে। নবীজি যেদিন মক্কা ছেড়ে চলে যাচ্ছিলেন, যে জায়গায় গিয়ে আর দেখা যায় না মক্কাকে, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে বলছিলেন, কাবা খুব ভালোবাসি তোমাকে, কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানরা আমাকে তোমার খেদমতে আর থাকতে দিল না, আমি আবার আসব। কি বলেছিলেন বলেন তো? আর একবার বলেন কি বলেছিলেন? এ কথা কেন বললেন? কারণ তিনি ছিলেন মাজলুম। মাজলুম কোন মানুষ যদি সত্যিই বিদায় নেয়, এই মানুষকে আল্লাহ তার জায়গা মতো আবার ফিরিয়ে নিয়ে আসে, এটা আল্লাহর ওয়াদা। সূরা কসাসের পঁচাশি নাম্বার আয়াতে এটা আছে। এই কথা বলেন কেন, কি আশ্চর্য!